হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ৫-এর সেশন ৫ নিয়ে আলোচনা করব। গত ভিডিওগুলোতে আমরা সেশন ৪ পর্যন্ত যে সমস্যাগুলো ছিল সেগুলো তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে সেশন ৫-এ যে সমস্যাটি রয়েছে সেটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়েই আলোচনা করব। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, সেশন ৫-এ রয়েছে নিজেদের তৈরি অ্যালগরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর। দেখো, আমরা এর আগে দেখেছি কিভাবে অ্যালগরিদম থেকে সহজেই প্রবাহচিত্র তৈরি করা যায়। প্রবাহচিত্রে অ্যালগরিদমের মতো এত বিস্তারিত নির্দেশনা লেখার প্রয়োজন হয়নি, বরং আমরা যে বিভিন্ন প্রতীক ব্যবহার করছি তার মাধ্যমেই বোঝা যাচ্ছে কোন ধাপে কোন কাজ করা হচ্ছে। এবারে আমরা নিজেরা দলগতভাবে যে সমস্যা নির্ধারণ করেছিলাম সেই সমস্যা থেকে তৈরি করা অ্যালগরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর করব। এরপর দেখো, আমাদের তৈরি অ্যালগরিদমে নিশ্চয়ই বেশ কিছু ধাপ আছে। কাজের সুবিধার্থে প্রথমে আমরা নির্ধারণ করে নেই কোন কোন ধাপে আমরা ইনপুট নিয়েছি বা আউটপুট দিয়েছি, কোন কোন ধাপে কীরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও কোন কোন ধাপে শুধু সাধারণ তথ্য প্রসেস করা হয়েছে। এরপর সেই অনুযায়ী আমরা প্রবাহচিত্র আঁকব। অর্থাৎ দেখো, সেশন ৩-এ আমরা যে সমস্যাটি নির্ধারণ করেছিলাম এবং তার অ্যালগরিদম লিখেছিলাম সেটি এখন আমরা প্রবাহচিত্রে রূপান্তর করব এবং বিভিন্ন ধাপে লিখব কোনটা ইনপুট নেওয়া হয়েছে, কোনটা আউটপুট দেওয়া হয়েছে এবং কী ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো, যেহেতু আমি সেশন ৩-এ সমস্যা নির্ধারণ করেছিলাম রোবট ব্যবহার করে বাসাবাড়ির ময়লা পরিষ্কার করা, এখন আমি এই সমস্যা অনুযায়ী আমার অ্যালগরিদমের প্রবাহচিত্র তৈরি করব। এখান থেকে খুব সহজে ধারণা নিয়ে তোমরা তোমাদের নির্ধারণ করা সমস্যাটির অ্যালগরিদমের প্রবাহচিত্র তৈরি করে ফেলতে পারবে। দেখো, প্রথমেই বিভিন্ন ইনপুট বা আউটপুট, এখানে ক্যামেরায় ময়লা শনাক্ত, অর্থাৎ এটা আমরা ইনপুট হিসেবে দিয়েছি। এরপর দেখো বিভিন্ন সিদ্ধান্তের ধাপ, ময়লা আছে কি, এখানে ময়লা আছে কি না, ময়লা থাকতেও পারে আবার নাও পারে, সেটা আমরা ক্যামেরা দিয়ে দেখে সিদ্ধান্ত নেব। এরপর দেখো বিভিন্ন সাধারণ কাজ, রোবটের যন্ত্রাংশ দিয়ে ময়লা পরিষ্কার করি, অর্থাৎ আমরা যে সমস্যাটি শনাক্ত করেছি সেটি সমাধানের বিষয়টি আমরা সাধারণ কাজ হিসেবে লিখতে পারি। এরপর দেখো তাহলে আমাদের প্রবাহ চিত্রটি যেটা হয়, প্রথমে দেখো শুরুর প্রতীক দিয়ে শুরু, তারপর দিক চিহ্ন দিয়ে আমি প্রবাহ বুঝিয়েছি, তারপর দেখো ইনপুট, ক্যামেরায় ময়লা শনাক্ত, তারপর দেখো সিদ্ধান্ত, ময়লা আছে কি, যদি হ্যাঁ হয় তাহলে আমাদেরকে পরবর্তী সিদ্ধান্তে যেতে হবে বা কাজটি করতে হবে, যেটা হচ্ছে রোবটের যন্ত্রাংশ দিয়ে ময়লা পরিষ্কার করি। আর যদি সিদ্ধান্ত হয় যে ময়লা নেই, তাহলে আমরা সরাসরি চলে আসব শেষ এই অংশে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমরা কিন্তু সেই ছকে থাকা প্রতীকগুলো ব্যবহার করে খুব সহজেই প্রবাহ চিত্রটি তৈরি করে ফেলতে পারবো। এখানে তোমরা তোমাদের নির্ধারণ করা সমস্যা অনুযায়ী ইনপুট এবং সিদ্ধান্ত অপশানে সবগুলো লিখে দিলে কিন্তু তোমাদের প্রবাহ চিত্রটি তৈরি করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।